যার বউ টিকটক ভিডিও করে, এটা পুরুষ না গো, ওর রুচিতে সমস্যা, ওর মাথায় কুত্তে পেশাব করে দিয়েছে। এই বউ পাবলিসিটি করার জিনিস না, বউ হলো পার্সোনাল জিনিস, একা দেখার জিনিস, ঢাকে রাখার জিনিস। নিজের বউ টিকটক ভিডিও করে, আর যখন স্বামীকে একটু দেখায় কয়টা লাইক পাইছে, কয়টা ভিউ হয়েছে, তুমি তো পপুলার হয়ে যাচ্ছ, তখন আমাকে ছেড়ে আবার আর একটা স্বামী ধরবা না তো? চুপ কর, এখন থেকে আমার সাথে তুমিও টিকটক করবা। স্বামী এখন ঘুমাইছে, ওই বউ এরকম ভিডিও করে আর স্বামীর মাথার চুল নেড়ে দেয়, কয় স্বামীর সেবাতেই জান্নাত, স্বামীর সেবাতে জান্নাত। এটা তোমার স্বামী না, এটা আমার বিশাল কিছু, কথা কয় না, আমার বিশাল মহব্বতের মানুষ। এরকম কয় টিকটক ভিডিও করা শেষ, স্বামীকে লাত্তি মেরে খাটার থেকে ফেলে দেয়। মানে খালি টিকটকে আবেগ দেখায়। কথা কন ঠিক কি না? যারা নিজেদের বইয়ের ছবি ফেসবুক আইডিতে ছাড়ছে তারা ছোট লোক। কথা কন। আচ্ছা, বইয়ের ছবি ফেসবুকে ছাড়বো কি দুঃখে রে ভাই? এত কসমেটিক, এত নাইট ক্রিম, ফাইট ক্রিম, এত কিছু কিনে দে, এত লোশন, আরে কত কি শ্যাম্পু সাবান কিনতে কিনতে জীবন শেষ। এত সুন্দর কার জন্য রাখছি? মানুষ দেখার জন্য। বড় লোকের গাড়ি বাড়ি দামি, কিন্তু বউটা কম দামি। পাতলা পোশাক পরে রাস্তার মুসি মেতর ভ্যান চালক সবাই দেখে। ভালো হয়ে যান। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে কি জাদু আছে ভাই, পোলা ফান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তোমার কাশি। এখন পড়াশোনা বন্ধ হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? আপনারা মনে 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 কষ্ট পাইছেন। তাহলে যুবক রে, মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী হলো নিজের যৌবনটাকে হেফাজত করা। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত করা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা, নিজের যৌবনটাকে হেফাজত করা। যৌবনকালে কোনো ধরনের গুনাহ করা যাবে না। যুবক মনে করে না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে? স্বপ্নপুরের পার্কের সিপাগলিতে পয়সা ফুল বাগানের ওই সাইডে কি করেছো? আল্লাহর ফেরেশতারা ভিডিও করে রাখছে। রাত 2টার দিকে উত্তর পাড়ার শেফালির জানালায় যায় কি যেন গল্প করলা, ওই ভিডিও ফেরেশতাদের কাছে আছে। অনেক মুরব্বী বলতেছে, যাক যুবকদেরকে নিয়ে হুজুর ওয়াজ করতেছে, আমাদের মনে হয় দোষ নাই। আপনারাও নিষ্পাপ না মুরব্বী। আপনারা যখন এরকম বয়স ছিল 25 বছর 22 বছর মনে করে দেখেন, সয়ালা নৌকা চড়িয়া ওই যে বালাসী ঘাট, ওই যে বিভিন্ন নৌ ভ্রমণ করেন, আপনারা করেন না? ওই যে নৌকা চড়ে ওই যে ঘাট পার হয় কাশফুলের সাইডে, সেদিনের কথা মনে আছে? ওই যে আম বাগানের উত্তর কোনার ঘটনাটা মনে আছে? কথা কয় না। আপনার এই 22 বছরে করা গুনাহ, সেই গুনাহটা আজও আমল নামায় লেখা আছে। কথা কন ঠিক কি না?
এজন্য ভাই বাঁচার কিন্তু কোনো উপায় নাই। এখনো যারা গুনাহ করেছেন তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের যুব সমাজকে হেফাজত করুন। যুবক তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, খবরদার যৌবনকালে গুনাহ করবা না, আর বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করবা না, মা বাবার মনে কষ্ট দিয়া পালিয়ে যা বিয়ে করবা না। কিছু কিছু যুবক আছে 20 বছর বয়স হয়ে গেছে, বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাড়া লাক্ষীকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক সাবন, না হলে দুই সাবন। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। দাম্পত্য জীবনে সুখ পাইবা না, শান্তি পাইবা না। 3 মাস পরে তোদের ভালোবাসা জানলা ভাঙ্গে পালিয়ে যাবে। কথা কন ঠিক না? পিতা মাতার অবাধ্য হয়ে বিয়ে করে কোন সন্তান জীবনে কোনোদিন সুখী হতে পারবে না, গ্যারান্টি। এই যা খাতা নিয়ে লিখে দিচ্ছি, যা। পাগল কোথাকারে। মা বাবার দোয়া আছে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে কল্যাণ আছে। কোন কোন যুবক বিয়ে করনি, মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা, মা বাবার মনে কষ্ট নাই, দোয়া নিবা, হাত তোল। মা বাবার দোয়া নিয়ে বিয়ে করবা। ওই এক চাচাও হাত তুলছে, এই বয়সে আর রিস্ক নিন না, চাচি কিন্তু ঢুকতে দিবি না বাড়িতে। হ্যাঁ হাত নামা। কষ্ট হয়েছে নাকি আপনাদের? আমার ভাইয়েরা, তাহলে 4 নাম্বার যৌবনটা হেফাজত করা। 5 আর 6 নাম্বার গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। 5 নাম্বার হলো আমানত রক্ষা করা। এ জীবন আমানত, ছেলে মেয়ে আমানত, জান মাল টাকা পয়সা সবকিছু আল্লাহ দেয়া আমানত। বক্তার কাছে শ্রোতা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত, ডাক্তারের কাছে রোগী আমানত, নেতার কাছে জনগণ হলো আমানত। তাহলে 5 নাম্বার আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত করা যাবে না। মমিন বান্দার 6 নাম্বার গুণাবলী ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে। এ যুবকে, এই যে বসো না, বসো, দোয়া করবো এক্ষুনি দোয়া। এই শোনাই বসো, আপনারা তো অস্থির হয়েছেন কেন? আমি জানি তো আপনারা ঘটনা শোনার পাগল, এটা তো আমি বুঝিনি, ভুলই হয়ে গেছে আমার। দুটা কাহিনী ধরে টান মারলে ঠিক ছিল, তাফসির বুঝে না। কোরআন না বুঝলে জীবনে কিচ্ছু বুঝবে না, কোরআন বোঝা লাগবে। 6 নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুখ দিয়ে এই যে ওয়াদা দেন, নামাজ পড়বো, যাকাত দেবো, পর্দা করবো, হুজুর আসি 12:30 পর্যন্ত, তো ওয়াদা দিয়ে হারিয়ে গেলেন, নিজের জবানের দাম নাই। কেমন মানুষ আপনি? কথা কন। 6 নাম্বার মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজ এটা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। ওয়াদা ওয়াদায়।
ওয়াদা করলে বুঝে শুনে করবেন। সামনে ওয়াদার মৌসুম আসবে, এক এক নেতা 150টা ওয়াদা দিবে, খালি ভোট নেওয়া শেষ, একটা ওয়াদা পালন করবি না। কথা কন, এজন্য বুঝে শুনে কাজ করবে। 7 নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। 7 নাম্বার হলো যত্ন সহকারে সালাত আদায় করা। যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, আজান কানে শুনতে দেরি, আল্লাহর বান্দা মসজিদে যাইতে দেরি করে না। আল্লাহু আকবার। আল্লাহ 1 নাম্বার সালাত দিয়ে শুরু করলেন, 7 নাম্বার সালাত দিয়ে শেষ করলেন। তাহলে সালাতের গুরুত্ব কম না বেশি? শোনেন, সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। শুধু একা নামাজ পড়লে হবে না, বিবিকেও নামাজি বানানো লাগবে। আপনি মসজিদে যাচ্ছেন, বউকে ডাক দেন, সোনা ওঠো, ময়নার মা ওঠো, বউকে জাগাইয়া বউ বাড়িতে নামাজ আদায় করে আপনি মসজিদে যান। সন্তান থাকলে ছেলে মেয়েদেরকে ডেকে নামাজে দাঁড় করায় দেন। পৃথিবীর সফল বাবা তারা যে বাবা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়। কথা বলেন ঠিক না? ছেলের হাত ধরে স্কুলে নিয়ে যেতে পারেন, মেলায় নিয়ে যেতে পারেন, সন্তানটার হাত ধরে মসজিদে নিয়ে যাওয়া যাবে না? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো। লোকমানে হাকিম যেরকম তার সন্তানদেরকে উপদেশ দিয়েছিলেন, আপনি আপনার সন্তানকে নিয়ে মসজিদে প্রবেশ করবেন। ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে অনেক মুরব্বী ধমক দেয়, মুরব্বী সাবধান, ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দেবেন না। আজকের শিশু আগামীর বাংলাদেশ। আজকে যদি আমাদের সন্তানগুলো মসজিদমুখী হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি। ছোট বাচ্চা মসজিদে গেছে, ট্যাপের পানি নষ্ট করে, মসজিদের মধ্যে দৌড় ঝাঁপ করে, মসজিদের জাই নামাজগুলো জড়ায়, টুপি ধরে টান দেয়, দাড়ি ধরে টান দেয়। ছোট মানুষ 7, 8, 10 বছর বয়স, ওর দুষ্টুমি করার বয়স, ও দুষ্টুমি করবেন, আপনি 60 বছরের মুরব্বী লাভ দেবেন, আর লাভ দিলে আপনার জয়েন্ট ঠিক থাকবে, সবগুলো খুলে যাবে। কথা কন ঠিক কিনা? ছোট বাচ্চা মসজিদে গেলে মুরব্বীরা শোনেন, কৌশল শেখেন। ছোট বাচ্চা মসজিদে গেছে, ওরে ডাক দিবেন, এদিক শোন, তুমি তো ওযু করতে পারো না, কোন ক্লাসে পড়ো? ক্লাস 3-তে। আমি যেইভাবে ওযু করব এইভাবে যদি ওযুটা বানাইতে পারো 10 টাকা, দেখবেন আপনার ওই 10 টাকার কৌশলে, 10 টাকার লোভে পড়ে আপনি যেভাবে ওযু করবেন। এখনকার বাচ্চারা তো কম্পিউটার, জন্মের সাথে সাথে বিজ্ঞানী হয়ে জন্মগ্রহণ করছে। কথা বোঝেননি? আপনি যেভাবে ওযু করবেন ওই ছেলেটা ওইভাবে ওযু করবে। এই যে আপনার 10 টাকার কারণে ছেলেটা ওযু শিখে গেল। ছেলেটার উপস্থিতটা জানে না, একটু শিখান। কথা কয় না গো, পারবেন তো ইনশাল্লাহ?
আপনি মারা গেলে আপনার সন্তান যতটা কাঁদবে তার চেয়ে বেশি কাঁদবে এই ছেলে। ওই ছেলে কাঁদবে আর বলবে, এই চাচা আমি আমার ওযু শিখাইছিল, এই চাচা আমি আমার নামাজ শিখাইছিল। কথা বলে ঠিক কিনা? ছোট বাচ্চা মসজিদে গেলে ধমক দেবেন না। বিশ্বনবী জুমার খুতবা দিতেছেন, দুই নাতি দুই দিক দিয়ে খালি দৌড় মারতেছে। আল্লাহ রসুল মুচকি হাসলেন, দুই নাতির দুই হাত ধরলেন খুতবা দিতে দিতে নিয়ে এসে কাছে বসাইয়া খুতবা দিতেছেন। সুবহানাল্লাহ। নবীজি একবার মাগরিবের নামাজ আদায় করতেছেন, হযরতে হোসাইন বিশ্বনবীর পিঠে বসে গেছে, মনে করছেন নানা ঘোরা হয়েছে, অনেকটা সময় হয় হোসাইন নামে না। আল্লাহ রসুল যখন সিজদা থেকে একটু হাতটা দিয়ে হোসাইনকে পিঠ থেকে নামাইতে চায়, আসমান থেকে আল্লাহ ডেকে বলে, বন্ধু হোসাইনকে পিঠ থেকে নামাবেন না, ও যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনার পিঠে থাকবে, আপনার মতোই আমি আল্লাহ হোসাইনকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চা মসজিদ মুখে যাবে। এই যে মসজিদের যারা উন্নয়ন করবে মাহফিল করেছেন, আপনাদের কাছে পরামর্শ, নোয়াখালী, ফেনী, কুমিল্লা অঞ্চলে আমি যাই, ওই এলাকায় দেখেছি মসজিদের দেয়ালে লেখা আছে, এখানে ছোট ছোট বাচ্চারা মসজিদে আসলে চকলেট দেওয়া হয়। ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে ইমাম মুয়াজ্জিমকে চকলেটের বক্স কিনে দিয়ে রাখবেন। ছোট ছোট বাচ্চারা মসজিদে যাবে, দুই একক এরকম চকলেট খাওয়াবে প্রত্যেক দিন। দেখবেন ছোট ছোট বাচ্চারা ওই চকলেটের লোভে মসজিদে যাবে। কথা কয় না? দায়িত্ব নেবেন। 40 দিন যেই বাচ্চারা 5 ওয়াক্ত সালাতে নামাজ আদায় করবে তাদেরকে 40 দিন পরে গিফট দেন, পুরস্কার দেন, সাইকেল দেন, বই গিফট করেন। কথা কয় না? তাহলে কি হবে? আমাদের সন্তানগুলো নামাজি হবে। কথা কয় না গো? খালি মসজিদের উন্নয়ন করবে মাহফিল করলে হবে না, ইমানের উন্নয়ন করবে মাহফিল করা লাগবে। শুধু টাকা কালেকশন করে মসজিদ বানাইলে হবে না, মুসল্লিও কালেকশন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি আপনারা একমত? একটা পরিবারে 4 জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? 6 জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? এই জন্য আল্লাহ তাআলা 7 নম্বর গুণাবলী বললেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা যত্ন সহকারে সালাত আদায় করে। এই 7টা গুণাবলী যদি আমল করতে পারেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এবার শোনেন, এই 7টা গুণ কে কে বলতে পারবেন? হাত তোলেন। আপনি পারবেন? বলেন। 1 নাম্বার। মাশাআল্লাহ। হ্যাঁ, বলে দিচ্ছেন কি আপনারা? ওটা দ্বিতীয়। কয় নাম্বার? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক মনোযোগ দিয়ে শুনছে। তাহলে আলোচনার সারমর্ম শোনেন, যারা বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করে, খুশু খুশু ভাব নিয়ে, নামাজের ভিতরে আল্লাহর ভয় নিয়ে। 2 নাম্বার, অনার্থক কথা না, অনার্থক কাজ না, খারাপটা বলবো না, খারাপটা শুনবো না, খারাপ কাজ করব না। কথা কয় না, আমার কথা বোঝেন না? খারাপটা বলবো না, খারাপটা শুনবো না, খারাপ কাজ করবো না। বলার মধ্যে সব, কাজের মধ্যে সব, শোনার মধ্যে সব, এক কথায় সব আছে যেখানে আমরাও আছি। 3 নাম্বার, আল্লাহ সম্পদ দিলে হিসাব করে যাকাত দেব। 4 নাম্বার, নিজের যৌবনটাকে হেফাজত করব আল্লাহর ভয়। 6 নাম্বার, 5 নাম্বার আমানত রক্ষা করা। 6 নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। 7 নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করা। 7টা গুণ কারা কারা আমল করবেন এইবার হাত তুলে দেখেন। হাত তোলেন, হাত তোলেন, সবাই আমল করবেন তো ইনশাআল্লাহ? শোনেন, আমি আপনাদের মাঝে একজন দুইজন হইলেও আমার আপত্তি নাই। আজকের মাহফিল থেকে ওয়াদা দেন, জীবনে কোনোদিন এই দাড়িতে আর বেলেট লাগাবেন না। এক দুইজন যুবক থাকলে হাত তুলে দেখো, যাদের মুখে দাড়ি নাই। আলহামদুলিল্লাহ, কে কে আসে দাড়ি রাখবেন? আপনার তো দাড়ি আছে বেটা, আপনি না। যাদের দাড়ি নাই, 1 2 3 4 5, আলহামদুলিল্লাহ অনেকগুলো হাত, হাত নামান। আজকের পর থেকে জীবনে কোনো দিন নামাজ ছাড়বেন না। পাঁচ ওয়াক্ত সালাত সত্যি সত্যি আদায় করবেন আজ ফজর থেকে। অনেক যুবক আবেগের ঠেলায় সেলফি তুলতে আসে আমাদের কাছে, বলে সেলফি পরে চল নামাজ পড়ে। কয় হুজুর আমার শরীর ঠিক নাই। আমি তখন বলি এই রোগ তো মহিলাদের, কবে তোমাদের শুরু হলো? কয় হুজুর এই রোগ সে রোগ না, পেশাব করে পানি নেয়নি। আচ্ছা, মুসলমান যদি পেশাব করে পানি নেয় নাই, কুত্তে পেশাব করে পানি নেয়, তাহলে খালি পায়ের মধ্যে পার্থক্য না, কুকুরের চার পায়ের দুর পা। নিজেকে ইমানদার দাবি করলে পেশাব করে পানি নেবেন, টিস্যু নেবেন, মাটি ব্যবহার করবেন। কথা কন, কবরের ভিতরে শুধুমাত্র পেশাব থেকে যারা পবিত্র অর্জন করে না, এই কারণে আল্লাহ তাআলা শাস্তি দেবে, প্রচুর পরিমাণে শাস্তি দেবে। আচ্ছা, আপনি পেশাব করে উঠে আসেন, 30-40 বছর বয়স, আপনি একটু শরম করে না, টপ টপ করে পরে লুঙ্গি প্যান্টটা মেখে যায়, পরে আতরের মতো গন্ধ বের হয়। তা আপনি মানুষ হবেন কবে গো? এই যে মাহফিলগুলোতে আসেন, মাথায় টুপি থাকে না। মুসলমানের দুইটা নিদর্শন দেখা যায়, একটা টুপি আর একটা দাড়ি। আল্লাহ না করুক একটা সফরে চলে গেছেন, দুর্ঘটনায় মারা গেছেন, মাথায় টুপিও নাই, মুখে দাড়িও নাই, লুঙ্গি খুলে দেখা লাগবে মাথা কাটার আছে না নাই।
না ভালো হয়ে যান। মাহফিলে আসতে মাথায় টুপি দিবেন আর মুখে দাড়ি রাখবেন। আল্লাহ পরিবর্তন করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা বই নেবেন গাড়িতে গেলে পাবেন ইনশাআল্লাহ। ভাই দোয়ার দিকে গেলাম। আর আগামী কালকে আমাদের মুরব্বী মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব, নন্দীগ্রাম বগুড়া, যিনি বগুড়ার আঞ্চলিক ভাষায় চমৎকার কথা বলেন, আসবেন তো ইনশাআল্লাহ। এ ভাই মুনাজাত হয় না, বসে ছোট্ট করে দোয়া, বাবাজি দোয়া, সভাপতি দোয়া। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হাটপুকুর উত্তরপাড়া জামি মসজিদের উন্নয়ন কল্পে আজকের।